আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, বিদেশে অবস্থানরত বাংলাদেশি কূটনৈতিক মিশন, দূতাবাস, কনসুলেট, কূটনীতিকদের অফিস, বাসভবন এ সমস্ত জায়গা থেকে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের ছবি ইতিমধ্যে নামিয়ে ফেলা হয়েছে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের একজন জ্যেষ্ঠ কর্মকর্তার মৌখিক বা টেলিফোনিক নির্দেশে এই কর্মটি সম্পন্ন হয়েছে বলে জানা গেছে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ কর্মকর্তা এই নির্দেশ দেওয়ার পরে অঞ্চলভিত্তিক কয়েকজন কূটনীতিককে দায়িত্ব দেওয়া হয়েছে বিষয়টি মনিটর করার জন্য। এবং ইতিমধ্যে জানা গেছে যে বাংলাদেশের ৮২টি দেশে বাংলাদেশের দূতাবাস আছে, যার মধ্যে ৬৫টি দেশের দূতাবাস থেকে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের ছবি ইতিমধ্যে অর্থাৎ গতকাল পর্যন্ত নামানো হয়েছে। এরপরে আরও হয়তো ডেভেলপমেন্ট হবে এবং যেহেতু নির্দেশ পররাষ্ট্র মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ কর্মকর্তা দিয়েছেন, সেহেতু ধরে নেওয়া যায় ৮২টি দেশের কূটনৈতিক মিশন, কনসুলেট অফিস থেকে রাষ্ট্রপতির ছবি নামানো হবে। এ নিয়ে গতকাল বিবিসি নিউজ বাংলায় নিউজটি করার পর থেকে সারা বাংলাদেশের সামাজিক যোগাযোগ মাধ্যমে নেটিজেনরা ভীষণ সরব ছিল। এটি নিয়ে বিস্তর সমালোচনা ছিল, দু একটি আলোচনা ছিল। বেশিরভাগ সমালোচনা ছিল রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু কেন এখনও রাষ্ট্রপতি হিসেবে বহাল আছেন, বিদেশি দূতাবাস থেকে শুধু তার ছবি নয়, দেশের এই রাষ্ট্রপতির পদ থেকেও তাকে নামাতে হবে, এ ধরনের কথা ছিল। কথা ছিল যে চুপ্পুর মতো ফ্যাসিবাদী শাসনের দোসর, ফ্যাসিবাদের আনুকূল্য নিয়ে যিনি রাষ্ট্রপতি হয়েছিলেন, তিনি এখনও কেন এই পরিবর্তিত বাংলাদেশের রাষ্ট্রপ্রধানের পদ আঁকড়ে বসে থাকবেন, এ ধরনের সমালোচনা ছিল। সমালোচনা ছিল যে পরিবর্তনের পরে চুপ্পুর মতো রাষ্ট্রপ্রধান রেখে, রাষ্ট্রের প্রধান পদে তাকে রেখে রাষ্ট্র কতটা ঝুঁকির বাইরে, এটা নিয়েও কথা উঠেছে। আসলে ঝুঁকির কিছু নাই, সে বিষয়টি অন্য আলোচনা। একটি আলোচনা এরকম হয়েছে যে রাষ্ট্রপতি রাষ্ট্রকে প্রতিনিধিত্ব করেন, রাষ্ট্রের প্রধান হিসেবে তার ছবি এভাবে দূতাবাস এবং কনসুলেট অফিস থেকে মৌখিক নির্দেশের মধ্যে নামানো কতটা যুক্তিযুক্ত হয়েছে তা নিয়েও কেউ কেউ প্রশ্ন তুলেছেন। আমরা লক্ষ্য করেছি লন্ডন দূতাবাসে এতদিন পর্যন্ত রাষ্ট্রপতির ছবি ছিল, সেই ছবি গত শুক্রবার রাতেই এই ধরনের নির্দেশ পাওয়ার পরে নামিয়ে ফেলা হয়েছে। দক্ষিণ এশিয়ার দেশগুলোতে যতদূর জানা যায় বেশ কিছু দেশে গত বছর ২০২৪ সালের ৫ই আগস্টের পরেই সেখানকার কর্মকর্তা রাষ্ট্রপতির ছবি, শেখ মুজিবুর রহমানের ছবি এবং সেই সময়ের পূর্বে থাকা প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছবি, এগুলো দূতাবাসের কর্মকর্তারা নিজেরাই নামিয়ে ফেলেছিলেন। কোথাও কোথাও শেখ মুজিবুর রহমান এবং শেখ হাসিনার ছবি নামালেও রাষ্ট্রপতির ছবিটি ছিল, যেমন লন্ডন দূতাবাসে শুধু রাষ্ট্রপতির ছবিই ছিল, সেখান থেকে সেই ছবি এই নির্দেশনা পাওয়ার পরে নামানো হয়েছে। ইউরোপ, মধ্যপ্রাচ্য, দক্ষিণ এশিয়ার অন্যান্য দেশগুলো থেকেও এই ছবি ইতিমধ্যে নামানো হয়েছে। এই বিষয়ে আনুষ্ঠানিক কোনো মন্তব্য করতে রাজি হয়নি পররাষ্ট্র মন্ত্রণালয়ের কোনো দায়িত্বশীল উপযুক্ত সিনিয়র কর্মকর্তা। সাবেক সচিব A K M Abdul Awal Majumdar BBC বাংলাকে বলেন, বিগত সরকারের সময় আইন অনুযায়ী শুধুমাত্র শেখ মুজিবুর রহমানের ছবি ব্যবহারের নিয়ম ছিল, রাষ্ট্রপতির ছবি রাখার কোনো আইন ছিল না। তারপরেও যদি কোনো অফিসে সেটা ব্যবহার করে থাকে এই সরকারের সময়, তাহলে সরকারের উচিত ছিল লুকোচুরি না করে লিখিতভাবে নির্দেশনা জারি করা। গত শনিবার গণমাধ্যমে এই সংবাদ ছড়িয়ে পড়ার পর থেকেই এরকম গুঞ্জনও ডালাপালা মেলেছিল, তাহলে কি রাষ্ট্রপতিকেই রাষ্ট্রপ্রধানের পদ থেকে সরিয়ে দেওয়া হচ্ছে? সেটি হয়নি বা সেটির কোনো সম্ভাবনা এখনও দেখা যায়নি, অথবা সম্ভাবনা দেখা যাওয়ার কারণ নেই। এ কারণেই বলা যায় যে রাষ্ট্রপতিকে সরানোর জন্য ইতিপূর্বে ছাত্রদের পক্ষ থেকে একটা প্রবল দাবি ছিল এবং তা নিয়ে বিক্ষোভ হয়েছিল আমরা জানি। কিন্তু সে সময় ডক্টর ইউনূসের সরকার তারা এই কাজে অগ্রসর হননি। রাষ্ট্রপতির পদ থেকে মোহাম্মদ শাহাবুদ্দিনকে সরানোর ক্ষেত্রে সরকার আগ্রহী ছিলেন না, তারা এই সিদ্ধান্ত গ্রহণ করেননি। এমনকি বৃহৎ রাজনৈতিক দলের কোনো কোনো রাজনৈতিক দল সাংবিধানিক সংকট তৈরি হতে পারে এই বিবেচনায় এই ধরনের কর্মতৎপরতায় একমত ছিলেন না। এছাড়া শোনা যায় সেনাবাহিনীর পক্ষ থেকেও এ বিষয়ে তাদের আগ্রহ ছিল না যে রাষ্ট্রপতির পদে কোনো পরিবর্তন করা হোক। ফলে সে দফা রাষ্ট্রপতি শাহাবুদ্দিন যখন টিকে গিয়েছেন, ধরে নেওয়া যায় যে কোনো বড় ধরনের ঘটনা দুর্ঘটনা না ঘটলে রাষ্ট্রপতি হিসাবে শাহাবুদ্দিন তিনি অন্তত এই সরকারের মেয়াদকালীন সময় পর্যন্ত তিনি থাকছেন। এখানে রাষ্ট্রপতির এই ছবি সরানোর বিষয়টি সামনে আসার কারণটি খুঁজতে যেয়ে বিবিসি নিউজ বাংলা তারা যেটি বলেছে সেটি হলো, পরিবেশ উপদেষ্টা সৈয়দা রেজওয়ানা হাসান গত 11ই আগস্ট তিনি রাষ্ট্রীয় সফরে সুইজারল্যান্ডের জেনেভায় গিয়েছিলেন। সেখানে তিনি দূতাবাসে রাষ্ট্রপতি শাহাবুদ্দিনের ছবি দেখে এক ধরনের উষ্মা প্রকাশ করেন এবং তিনি জানান এ নিয়ে তিনি পররাষ্ট্র মন্ত্রণালয়ে কথা বলবেন। এরপরেই এই অ্যাকশনটি উনি শনিবার দেশে ফিরেছেন এবং রোববার থেকেই এই অ্যাকশনটি শুরু হয়েছে। ফলে এক্ষেত্রে ওনার এই মনোভাবের একটা যোগসূত্র আছে বলে ধরে নেওয়া যায়। এই বিবেচনায় সাংবাদিকরা গতকাল ওনাকে ভিজিট করেছেন এবং এ বিষয়ে প্রশ্ন করলে তিনি একেবারে আকাশ থেকে পড়ার মতো তিনি এ বিষয়ে কিছু জানেন না, অথবা তিনি পররাষ্ট্র মন্ত্রণালয়ে তিনি কোনো কথা বলেননি এমনটি বলেছেন। বরঞ্চ তিনি এই প্রশ্নের জবাব দিতে যেয়ে প্রশ্নের সাথে অপ্রাসঙ্গিক কথা বলেছেন যে রাষ্ট্রপতির ছবি সরানোর বিষয়টি নিয়ে আগামী নির্বাচনে কোনো বাধার সৃষ্টি হবে না। এখানে এই কথাটি বলে উনি হয়তো প্রশ্নটি এড়িয়ে যাওয়ার চেষ্টা করেছেন, এমনটি বলা যেতে পারে। তবে আমরা যতদূর জানি যে বিগত দিনে সরকারের সময় শেখ মুজিবুর রহমানের ছবি বিভিন্ন অফিসে টানানোর জন্য একটি আইন ছিল। প্রধানমন্ত্রী শেখ হাসিনা বা রাষ্ট্রপতির ছবি কোথাও টানানোর জন্য কোনো আইন এটি ছিল না। আমরা এটি দেখেছি যে সংবিধানের ৪ অনুচ্ছেদে সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, সংবিধিবদ্ধ সরকারি কর্তৃপক্ষের প্রধান ও শাখা কার্যালয়, সরকারি ও বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান, বিদেশে অবস্থিত বাংলাদেশের দূতাবাস ও মিশনসমূহে প্রয়াত রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমানের ছবি ব্যবহারের আইনি বাধ্যবাধকতা আছে সংবিধানের ৪ অনুচ্ছেদ অনুযায়ী। সেখানে তাকে জাতির পিতা, বাংলাদেশ রাষ্ট্র প্রতিষ্ঠাতা হিসেবে অ্যাড্রেস করে এই ধরনের একটি আইনি কাঠামো ছিল। কিন্তু রাষ্ট্রপ্রধান বা সরকার প্রধানের কোনো ছবি টানানোর আইনি কোনো বাধ্যবাধকতা ইতিপূর্বে ছিল না। এবং এখানে একটি বিষয়, আমরা তারপরও অফিসগুলোতে শেখ হাসিনার ছবি গত সরকারের সময় দেখা গেছে। এইটির ভিত্তি হলো ২০০২ সালে মন্ত্রিপরিষদ বিভাগের এক বিজ্ঞপ্তিতে মন্ত্রীদের কার্যালয়, বিভিন্ন মন্ত্রণালয়, অধিদপ্তর, বিদেশে বাংলাদেশের দূতাবাস ও সব স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের কার্যালয়ে সরকার প্রধান হিসাবে প্রধানমন্ত্রীর প্রতিকৃতি কিংবা ছবি টাঙানোর নির্দেশ দেওয়া হয়েছিল। এটি খালেদা জিয়ার সময় এবং সেই অনুযায়ী খালেদা জিয়ার ছবি সে সময় ছিল। পরবর্তীতে এই নির্দেশনার সুবিধা নিয়ে শেখ হাসিনার ছবিও এই সমস্ত দপ্তরে টানানো হয়েছিল। পরবর্তীতে ৫ই আগস্টে পট পরিবর্তনের পরে ইউনূস সরকার সে পথে হাঁটেননি এবং কোনো দপ্তরে, দেশে বিদেশে কোনো দপ্তরে প্রফেসর ইউনূসের কোনো ছবি তোলা হয়নি বা টানানো হয়নি বা কোনো নির্দেশনাও দেওয়া হয়নি। এমনকি লক্ষ্য রাখবেন, জাতির উদ্দেশ্যে বক্তৃতার সময় বা মন্ত্রিপরিষদ, উপদেষ্টা পরিষদের বৈঠক বা অন্যান্য কার্যক্রমেও প্রফেসর ইউনূসের কোথাও কোনো ছবি দৃশ্যমান হয়নি। মূলত পররাষ্ট্র মন্ত্রণালয়ের একটি সূত্র দাবি করছে যে ইউনূস সরকার পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে এটি নিশ্চিত করা হয়েছে যে ইউনূস সরকার জিরো পোর্ট্রেট নীতি বা কোনো ছবি না রাখার নীতি গ্রহণ করেছেন, যার কারণে সরকার প্রধান হিসাবে ডক্টর ইউনূসের ছবি কোথাও তোলা হয়নি। এই মেসেজটাই মূলত বাংলাদেশের অন্যান্য দপ্তর এবং বিদেশি দূতাবাসের কেউ কেউ কর্মকর্তারা গ্রহণ করেছিলেন। যারা করেননি তাদের জন্যই এই যে মৌখিক নির্দেশনার আলোকেই এই কর্মসূচিটি বাস্তবায়ন করা হলো। এখানে এটা নিয়ে ভিন্ন মত আছে। যেমন সুপ্রিম কোর্টের একজন সিনিয়র আইনজীবী মঞ্জিল মোর্শেদ বিবিসি বাংলাকে তিনি বলেছেন, প্রত্যেকটা দেশে রাষ্ট্রদূত বা হাই কমিশনার যারা থাকেন সেখানে তাদের দেশের রাষ্ট্রপ্রধানের ছবি থাকে। এটা একটা কাস্টম এবং এটা দীর্ঘদিন থেকে চলে আসছে এবং সেই হিসাবেই হয়তো রাষ্ট্রপতির ছবি ছিল। আমি অবশ্য খুব নিশ্চিত না যে প্রতিটি দেশের দূতাবাসেই তাদের দেশের রাষ্ট্রপ্রধানের ছবি এভাবে থাকে কি না। সাবেক রাষ্ট্রদূত, সচিব এবং আইনজীবীরাও বলেছেন, আইনি কোনো বাধ্যবাধকতা না থাকার পরও যদি দূতাবাস ও বিদেশি বাংলাদেশি মিশনে রাষ্ট্রপতির ছবি থাকলে সেটা সরকারের উপদেষ্টা পরিষদ আনুষ্ঠানিকভাবে লিখিত সিদ্ধান্ত নিয়ে দূতাবাসগুলোকে জানাতে পারত এবং সেভাবে যদি ছবিটি সরানো হতো তাহলে আইনের কোনো ব্যত্যয় ঘটত না। এই সুযোগটি থাকার পরেও, এই আইনি সুযোগটি থাকার পরেও কেন পররাষ্ট্র মন্ত্রণালয় মৌখিক নির্দেশে এই ছবি সরানোর এই কার্যক্রম গ্রহণ করলেন এবং এই গুঞ্জনের ডালপালা মেলতে তারা সাহায্য করলেন, এ বিষয়টি নিশ্চিত না হলেও বলা যায় বাংলাদেশের মানুষের শাহাবুদ্দিন চুপ্পু সম্পর্কে একটা পারসেপশন আছে, সেটি চরমতম নেগেটিভ পারসেপশন। ফলে রাষ্ট্রপতি থাকা না থাকা নিয়ে যে গুঞ্জনটি, সেটি কালকে বেশ হেলদি হয়ে উঠেছিল। এখানে রাষ্ট্রপতি থাকা বা না থাকার কোনো সংকট তৈরি করার কোনো ঝুঁকি আছে এমনটি মনে করার কোনো কারণ নাই। রাষ্ট্রপতি আছেন, তিনি আছেন, শুধু এটি কি না হলে চুপ্পু যিনি রাষ্ট্রপতি আছেন তিনি কি মানের রাষ্ট্রপতি আমরা তো জানি। যিনি শেখ হাসিনার পায়ের ধুলা নিতে পারলে নিজের জীবন ধন্য করতেন, এটি তিনি নিজে তার একটি ইন্টারভিউতে বলেছেন। সেই ধরনের একজন ক্লাসলেস লোক রাষ্ট্রপতি হয়েছেন, নিশ্চয়ই তিনি চরণধুলি নিয়েই রাষ্ট্রপতি হয়েছেন। এবং তিনি মনে করতেন প্রধানমন্ত্রী তার কদমবুচি নিচ্ছেন না, তাহলে কি প্রধানমন্ত্রী তার উপরে অসন্তুষ্ট? কিন্তু তিনি পরে বুঝতে পারলেন এবং খুব প্রীত হয়ে তিনি সেই ইন্টারভিউতে বললেন যে তিনি তাকে যে প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি বানাবেন এইরকম একটি মানুষের থেকেই তার উচ্চ পদে তিনি আসীন হতে যাচ্ছেন, এরকম একটি ভাবনা থেকেই তিনি তার কদমবুচি বা পদধূলি গ্রহণ করতেন, নেওয়াটা গ্রহণ করতেন না। এই মানুষটি বাংলাদেশের রাষ্ট্রপতি। ফলে তিনি এরপরেও সেই চুপ্পু গত ৫ই আগস্ট স্বৈরাচারের পতন দিবসের বর্ষপূর্তিতে যে স্টেটমেন্ট রাষ্ট্রপতি হিসাবে করেছেন বা করতে বাধ্য হয়েছেন, সেখানেই তো বোঝা যায় যে তিনি কতটা অক্ষম। তার হৃদয় পুড়ে যায় যে কথা বলতে, সেই কথাই তিনি বিবৃতি আকারে বলেছেন। তিনি গণ অভ্যুত্থানকে সফল বলেছেন, ফ্যাসিবাদের পতন নিয়ে তিনি কথা বলেছেন। অর্থাৎ যে ভাষায় বাংলাদেশের সকলে কথা বলে সেই ভাষায় রাষ্ট্রপতি হিসেবে বিবৃতি দিতে তিনি দিয়েছেন অথবা দিতে বাধ্য হয়েছেন। সেই রাষ্ট্রপতিকে নিয়ে কোনো ঝুঁকি আছে এমনটি মনে করা বা এই ডালপালা মেলা এটা খুব সঙ্গত কিনা বিবেচনা করতে হবে। রাষ্ট্রপতি কি করতে পারেন? রাষ্ট্রপতিকে যাই করতে হয় বর্তমান সংবিধান অনুযায়ী প্রধানমন্ত্রী, অর্থাৎ এখন এই হিসাবে প্রধান উপদেষ্টার পরামর্শ নিয়ে করতে হয়। আর দেখছেন তো তিনি শহীদ মিনারে যাচ্ছেন না, তিনি রাষ্ট্রীয় কোনো আচার আয়োজন করতে পারছেন না, তিনি আছেন।
এই থাকাটা খুব গুরুত্বপূর্ণ দিনই। আবার তিন বাহিনীর সর্বাধিনায়ক হিসাবে অনেকে বলেন যে সেনাবাহিনীর প্রধানকে রেখে দেওয়া, তাকে না সরানো, এই প্রশ্নটি রাষ্ট্রপতি থাকা না থাকার সাথে সম্পৃক্ত। কিন্তু আমার কথা হলো, সেনাপ্রধানকে সরাতে হবে এমন কি বাস্তবতা তৈরি হয়েছে, যার কারণে রাষ্ট্রপতিকে আগে সরাতে হবে, তারপরে সেনাপ্রধানকে সরাতে হবে। প্রফেসর ইউনূস সেটাই কি রাজি হবেন? কেন রাজি হবেন? দেশের মানুষই কি সেটা খুব বেশি প্রত্যাশা করে? কেন করবে? এই সেনাপ্রধানের বিরুদ্ধে অভিযোগ কি? তিনি শেখ হাসিনার আত্মীয়, তিনি শেখ হাসিনা কর্তৃক অ্যাপয়েন্টেড, কিন্তু তিনি তো তার পেশাদারিত্বের পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন। ৫ই আগস্ট শেখ হাসিনার পালিয়ে যাওয়া এবং সেনাবাহিনী জনগণের বিপক্ষে দাঁড়াবে না, সেনাবাহিনীর অফিসারদের সাথে মিটিং করে এই সিদ্ধান্ত তিনি গ্রহণ করেছিলেন, কিন্তু সেখানে কোনো ব্যত্যয়ী কার্যক্রম সিদ্ধান্ত দেননি। তার পূর্বসূরি একজন মঈন আহমেদের অভিজ্ঞতা নিশ্চয়ই তার স্মরণে আছে এবং সেনাবাহিনী পেশাদার এবং দেশের জনগণের অনুকূলে আচরণ করবে এই সিদ্ধান্ত তিনি নিয়েছেন, একাধিকবার তিনি বলেছেন এবং এটি অবিশ্বাস করার কোনো কারণও তিনি এখন পর্যন্ত ঘটাননি। ভবিষ্যতে কী হবে আমরা কেউ জানি না। ফলে এই সেনাপ্রধান, এই রাষ্ট্রপতিকে নিয়ে যে আলোচনা ডালপালা মেলে, এগুলোর জন্য আসলে সরকারের পররাষ্ট্র মন্ত্রণালয় এবং সরকারের এই যে যেটুকু না করলে চলতো, যেটি আইনগতভাবে লিখিতভাবে করার সুযোগ ছিল, সেটুকু না করার কারণেই এই গুঞ্জন ডালপালা মেলা। এর দায় মূলত সরকারের এবং পররাষ্ট্র মন্ত্রণালয়ের।